খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, দেশনেত্রীর মার্কা, শেষ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। নাসরিন আপার সালাম নিন। এবারের মার্কা তারেক রহমানের মার্কা। বলেছে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের নাসরিন আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নাসরিন আপার সালাম নিন। নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের। সভাপতি বক্তব্য দেবেন।
দুলাল ভাই আগে দেবে না, না। তারিখ থেকে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা রাষ্ট্র গঠনের 31 দফা নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকের 18 নং ওয়ার্ডে আমরা লিফলেট বিতরণ করেছি এবং মানুষের কাছে গিয়েছি এবং এই 31 দফা সম্বন্ধে আমরা তাদের কাছে বলেছি। আজকে আপনারা জানেন, এই 31 দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের যে মূল মন্ত্র, সেই 31 দফার মধ্যে রয়েছে। এই 31 দফা যদি সফল হয়, আগামী দিনের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের গণতন্ত্রের মূল মন্ত্র যে তিনি যে গণতন্ত্রকে যুদ্ধ করে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যুদ্ধ করে আজকের গণতন্ত্র পুনরুদ্ধারের দ্বার প্রান্তে এসেছেন, সেটা আগামী দিনে ভোটের মাধ্যমে সংগঠিত হবে এবং আগামী দিনে যাকে খুশি আপনারা ভোট দেবেন। যদি আমাদের ধানের শীষের বিজয় হয়, আমাদের বেগম খালেদা জিয়া আগামী দিনে আপনাদের হাতে এই বিজয়ের মালা পরবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের তারেক রহমান আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, 18 নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ।